দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে। এখানে সাতজনকে সাতজন ডাক্তার নিয়ে আসা হয়েছে এবং সেই সাত ডাক্তারের মধ্যে তিনজনকে মূলত এক লক্ষ টাকা করে জরিমানা করেছেন এবং একজনের নামে নিয়মিত মামলা হচ্ছে। আমরা এখন আমাদেরকে বিস্তারিত জানাবেন ডিবির ওসি। আমরা সরাসরি সেখান থেকে যুক্ত হয়েছি এবং আমরা তাকে জানানোর জন্য।
আচ্ছা আসেন সবাই আসেন।
ভাই,
আমি কার কাঁধে ভর দিয়ে রাখবো?
একটু মাইক্রোফোন শুধু নিচে ধরে, বুঝছো?
যেটা লাগাইছি।
ভাই আপনি ওই যে রডটা ছাড়িয়ে দাঁড়ান ভাই।
মুশফিক ভাই কই? এ মুশফিক ভাই বক্তব্য নেবেন না?
ওকে, মানে আজকের কি অভিযোগে কাদেরকে আটক করা হয়েছিল, তাদের বিরুদ্ধে কি ধরনের আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে?
আজকে বরগুনা শহরের ফার্মেসি পট্টি, মিষ্টিপট্টি সহ বরগুনা শহরের অলিগলিতে বিজ্ঞ senior judicial magistrate S M Shariatullah স্যারের নেতৃত্বে এবং বরগুনা জেলা গোয়েন্দা শাখার অফিসার ফোর্স সহ সদর থানার অফিসার ফোর্স সহ ভুয়া ডাক্তার ধরার একটা বিশেষ অভিযান পরিচালিত হয়। সেখানে কয়েকজন ডাক্তারকে ধরা হয় যারা আসলে বিএমডিসির সনদপ্রাপ্ত নন এবং ডাক্তার পদবি লেখার বা চিকিৎসা প্রদান করার মতো কোনো যোগ্যতা সম্পন্ন ডাক্তার নন। তারা দীর্ঘদিন এখানে ডাক্তার সেজে রোগীদেরকে ভুয়া চিকিৎসা দিয়ে আসছিল। আজকে তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। তার মধ্যে তিনজন দোষ স্বীকার করছে এবং প্রত্যেকে এক লক্ষ টাকা করে তিন লক্ষ টাকা জরিমানা পরিশোধ করছে এবং একজন বিচার ফেস করতেছে। আর বাকি তিনজনের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত না হয় তাদেরকে ভ্রাম্যমাণ আদালত থেকে খালাস দিয়ে দিয়েছে।
কারোর বিরুদ্ধে কি নিয়মিত মামলা হয়েছে?
হ্যাঁ, একজনের বিরুদ্ধে নিয়মিত মামলা হচ্ছে, সে জরিমানা বা দোষ স্বীকার করে নাই বিধায় তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হচ্ছে। আর তিনজন দোষ স্বীকার করে জরিমানা প্রদান করছে।
আর যারা দোষ স্বীকার করেছে তারা কি চেম্বার পরিচালিত করতে পারবে কিনা?
না, যেহেতু তাদের বিএমডিসি সার্টিফিকেট নাই এবং তারা প্রকৃতপক্ষে চিকিৎসা সেবা প্রদান করার মতো যোগ্যতা সম্পন্ন ডাক্তারও নন, আর এ কারণেই তো তারা দোষ স্বীকার করে জরিমানা দিবেন, ফলে তারা পরবর্তীতে আর চেম্বার পরিচালনা করতে পারবে না।
যার বিরুদ্ধে নিয়মিত মামলা হচ্ছে তার নাম পরিচয়টা একটু যদি বলতেন।
তার নাম কি?
জহিরুল ইসলাম সৌরভ,
আর যাদেরকে জরিমানা করেছে তিনজন, তাদের নাম?
তাদের নাম কি দেখে বলতে হবে?
বিধান বিধান বিধানচন্দ্র সরকার, ইদ্রিস ইদ্রিস আলম আর জাহাঙ্গীর হোসেন।
বিধানচন্দ্র সরকার, হ্যাঁ, জাহাঙ্গীর হোসেন তিনজন।
ধন্যবাদ। আমরা শুনেছি তিনজনকে এক হাজার টাকা করে জরিমানা, আর হচ্ছে ডাক্তার সৌরভের নামে নিয়মিত মামলা হচ্ছে এবং তিনি আদালতে ফেস করবেন এবং তিনি সেই আদালতের মাধ্যমে তিনি আসলে দোষী কিনা সে ব্যাপারে তিনি ব্যবস্থা সে ব্যবস্থা নেবেন এবং আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি জানানোর চেষ্টা করছি। নামগুলো করতে নামগুলো নামগুলো নাম কার কার জরিমানা করছে, জরিমানা করছে কার কার নাম আছে? ধন্যবাদ সকলকে, বিদায় নিচ্ছি বরগুনা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে। আজকে বরগুনায় ভুয়া ডাক্তার অভিযান চালিয়েছিলেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং সেখান থেকে তিনজনকে তারা ডাক্তার লিখতে পারবে না বলে তিনজনকে এক লক্ষ টাকা জরিমানা করছেন এবং তারা এর পরবর্তীতে তার কোনো চেম্বার করতে পারবে না এই মর্মে এক লক্ষ টাকা জরিমানা। এছাড়া একজন ডাক্তার সৌরভকে মূলত জরিমানা করা হয়েছে এবং তার নামে নিয়মিত মামলা হবে বলে জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।